Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী, এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছো। তো জানি না এই ভিডিওটা আমি কবে পোস্ট করতে পারবো, কারণ আমার সব ভিডিও দেরি করে পোস্ট হচ্ছে। তো এই জামাই ষষ্ঠীর ভিডিও কবে পোস্ট করবো আমি জানি না। তো যাই হোক, সকালবেলায় দেখছো রেডি হয়েছি সেজে গুজে, অনেক দিন পর এরকম শাড়ি পরে সাজগুজ করলাম। সেরকম তো করাই হয় না, মানে শাড়ি পরে যে কোথাও বেরোবো সেটা আর একদমই হয় না। তো আজকে জামাইষষ্ঠী, আর এত বছর ধরে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানবে যে আমার বাপের বাড়ির দিক দিয়ে সেরকম জামাইষষ্ঠীর নিয়ম নেই। তো ফার্স্ট বিয়ের প্রথম বছরই করা হয়েছিল, তারপর থেকে আর মানে আমি যাই না, আর মানে করা হয় না। আর দিদিও যায় না, তো একা একাও ভাল লাগে না। তো প্রথম বছরই আমাদের যা জামাইষষ্ঠী করা হয়েছিল। তো তারপর থেকে এমনিতেই যেহেতু আমার শ্বশুরবাড়িতে সবাই আসে, আমাকেও ডাকে, আর বৌদিদের বাড়িতেও সেরকম একটা জামাইষষ্ঠী নেই, তো বৌদিও যেত না। আর দেবী আসে যেহেতু এখানে জামাইষষ্ঠী, তো প্রত্যেক বছর আমার শ্বশুরবাড়িতেই করা হয়। আর এবার বৌদি বাপের বাড়িতে গেছে, তো ওখানেই জামাইষষ্ঠী করবে, তো এখানে নেই। তো দেবীদেরও এবার জামাইষষ্ঠী নেই, কারণ যেহেতু ওদের এখনও এক বছর হয়নি, দেবী শ্বশুর মারা গেছে, তো যার জন্য ওদের জামাইষষ্ঠী হবে না। কিন্তু দেবী আজকে আসবে। আর বিশেষ করে আজকে শ্বশুরবাড়িতে যাচ্ছি, পিঙ্কির বেবি হয়েছে। তো কিছুদিন আগে তো ওর স্বাদের অনুষ্ঠান খেয়ে, কিছু কয়েক মাস আগে, হ্যাঁ কিছুদিন আগে ভুল বলছি, আর দু তিন মাস আগে আমরা ওর স্বাদের অনুষ্ঠান খেয়ে এসেছি। তিন মাস আগে, হ্যাঁ আমি এই বাড়িতে এসেছি আর ওর অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, ওর স্বাদের অনুষ্ঠান। তো তিন মাস হয়ে গেছে, তো ওর বেবি হয়েছে, ছেলে হয়েছে ওর। তো ও অত ওখানে ছিল, তখন আর দেখতে যাওয়া হয়নি, যাওয়াই হয়নি, একদমই সময় হয়নি এত গরমের মধ্যে। আর তো ও বলেছিল যে এখানে আসবে যখন তখনই দেখা হয়ে যাবে। তো এখানে এসছে, তো আজকে চলো যাই দেখা করে আসি, কারণ আজকে যদি না যাই আর সময় পাবো না দেখা করতে। আর আমি এখন যে রেডি হয়েছি, তোমাদের দাদাভাই এখনই গঙ্গা থেকে আসবে, তারপর আমরা ও পুজো দেবে, তারপর বেরোবো। তো ও আসলে আমি এইটুকু শিওর, ও এসে বলবে যে কোথায় যাচ্ছ সেজেগুজে, কারণ এরকম সেজেগুজে সকালবেলা তো দেখবে না যে ওদের বাড়িতে যাওয়ার কথা আছে জানে। আর তো শাশুড়ি আমাকে আজকে সকালবেলা ফোন করেছিল, যেহেতু আসার কথা আছে তাহলে দুবেলা এখানে খাওয়া দাওয়া করে নিও, দেবীও আসবে, ও পিঙ্কির ছেলেকে দেখতে আসবে। তো দেখা যাক তোমাদের দাদাভাই আসুক, ওর কি রিয়াকশানটা হয়। তো এখানে আমি রেডি হচ্ছি, রেডি হয়ে গেছে, শুধু চুলটা যেহেতু ভেজা রয়েছে, শ্যাম্পু করেছি, চুলটা একটু দেখি কি করে ছেড়ে যাবো না, কারণ বাঁধতে তো পারবো না, পুরো ভেজা রয়েছে। তো তোমাদের দাদাভাই আসুক, তারপর ওর রিয়াকশানটা দেখাচ্ছি।
কোথায় যাবা?
জামাইষষ্ঠী করতে
না না, তুমি ভিডিও করবে নাকি? এর জন্য তাহলে
না, এমনি চলো যাবো যখন সেজেই যাই।
কোথায় যাবা?
কোথায় যাব?
ও আমার বাড়িতে?
হ্যাঁ তো দেখতেই পারলে ও বলছে যে কোথায় যাচ্ছে এরকম রেডি হয়েছে, ওদের বাড়িতে ভাবতে পারিনি যে যাচ্ছি রেডি হয়ে, তার মানে আমি জামাই ষষ্ঠী করতে যাচ্ছি। যাই হোক, তো দেখো আর একটা কথা, আমরা যাচ্ছি ঘুরতে দিদিদের সাথে, আমরা পুরী যাচ্ছি ঘুরতে। তো তার জন্য এখানে এই যে ট্রলি ব্যাগ বার করা হয়েছে, ট্রলি ব্যাগে জামা কাপড় গুছিয়ে নিয়েছি। আর ওখানে যা যা ছাতা, তারপর চশমা, যা যা মানে দরকার লাগবে, যেহেতু আজকে বেরোচ্ছি আমি, আজকে বেশিক্ষণ থাকবো না, দুবেলা হয়তো খাওয়া দাওয়া করে শ্বশুরবাড়ি থেকে চলে আসবো, কারণ আমার ব্যাগটা মানে ঠিক মতন গোছাতে হবে, কারণ কালকেই আমাদের ট্রেন আছে, তো আজকের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। আর কালকে রাতেই আমি আদুর প্রোগ্রাম ছিল, আদুর প্রোগ্রাম থেকে এসে আমি ব্যাগটা শুধু গুছিয়েছি, ব্যাগে শুধু জামা কাপড় নিয়েছি, বাকি কিছু নিইনি। তো এক সপ্তাহ আমাদের ট্যুর আছে, তো সেই ব্লগগুলো তো তোমরা পরে দেখতেই পারবে। হয়তো ওখান থেকে পুরী থেকে আসার পরেই আমি হয়তো সব ভিডিও পোস্ট করতে পারি, কারণ কোথাও ঘুরতে যাওয়ার হলে পরে এমনই হয়, বাড়িতে থাকি তাই ভিডিও এডিট করে পোস্ট করতে পারি না ঠিক টাইম মতন, তো বাইরে ঘুরতে গেলে তো আরোই বেশি অনেকটা লেট হয়ে যায়। যাই হোক, পরে আস্তে আস্তে ধীরে সুস্থে ভিডিও পোস্ট করব। তো চলো এখন বেশি বকবক করছি না, এখন চলো শ্বশুরবাড়ি যাওয়া যাক। কোথায় আছে জামাই ষষ্ঠী করতে? হ্যাঁ, লাল ড্রেস আমার সাথে ম্যাচিং করা জামাই ষষ্ঠী। আমাকে তো বলছিল রেডি হয়ে কোথায় যাচ্ছ?
হ্যালো, কখন বলবে?
কি রোদ বাইরে বাবা, ভীষণ ভীষণ গরম।
হ্যাঁ দেখো কি, হ্যাঁ দেখো কি করবে, আমাকে জানিয়ে দাও।
সবাই আমাদের দেখছে, আর যেহেতু শাড়ি পরে এরকম না, দুজনে এরকম ম্যাচিং ম্যাচিং করেছি, সবাই ভাবছে জামাই ষষ্ঠী করতে যাচ্ছি, বলছে বাড়িতে যাচ্ছ?
হ্যাঁ তো অর্ডার নাও, অর্ডার নাও, নিয়ে বলে দাও, কারণ এন বন্ধ করে দেবে। হ্যাঁ তাড়াতাড়ি আবার ওরা আবার, হ্যাঁ ওর জন্য বললাম।
আমি বলছি হ্যাঁ, আর কি বলবো তাই বলছি। মানে সবাই দেখেও ভাবছে হ্যাঁ এরা জামাই ষষ্ঠী করতে যাচ্ছে। অবশ্য আমও নেওয়া হয়েছে, ও আম নিয়ে এসেছিলো অনেকগুলো, তো সেগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে। লাইন ওই দেখো অজিতদার মিষ্টির দোকানে লাইন, সব জামাই ষষ্ঠী করতে এসছে, সাদা সাদা পাঞ্জাবি পরে গেছে সবাই।
ঠিক আছে। আরে লাভলে লাভলে লাভলে
দেখো বলবে হ্যাঁ ষষ্ঠী এইদিকেই হয় জানো না, কেউ টুকু না টুকু জানতাম এ বলবে, বলবে ষষ্ঠী এইদিকে
লাইন করলে কি করবে না, থাকলে যাইতো।
আসলে কি কি বল? হ্যাঁ আমি তো বউ ষষ্ঠী, এত বছর তো জানিস না, বউ ষষ্ঠী তো করে যাচ্ছি। কি রে তো মা আসেনি?
আসবে।
কখন আসবে?
জানো কখন আসবে দিদা?
আসবে।
তো যাই, এখনো তো দেবী আসেনি, পিঙ্কিদের বাড়িতে যাচ্ছি, ওর ছেলেকে জামাটা দিয়ে আসি। গাড়িটা এমন জায়গায় রেখে দেন না, একদম দুয়ারের সামনে। কতবার বলেছি ঠিক জায়গায় রাখবা। এই দেখো পিঙ্কির ছেলে, কেন রাজার আর পিঙ্কির মুখ বসানো। এই ভুরুটা দেখ কুচকিয়েছে কিভাবে।
হ্যাঁ, ও ট্যাপ করা লাল দেখো ওই সাইডে।
হ্যাঁ পিঙ্কি,
ভুরুটা আমি ইয়েতে কাটছি, ওই দিয়ে ভালো আছে,
হ্যাঁ ভালো লাগছে, মোটা রয়েছে বেশ।
ভালো আছে।
হ্যাঁ
এমনি জাস্ট যাতে কাটা যায়, ওই যে ইয়েগুলো হয় না শেপার দিয়ে ওইটা দিয়ে কালকে কাটছি।
শেপ, হ্যাঁ এইমাত্র ঘুম থেকে উঠলো। আর কতক্ষণ ঘুমায়?
অনেকক্ষণ ঘুমায়, চেঁচামেচিতে ঘুমায়।
তা ও আওয়াজে না।
হ্যাঁ, আওয়াজ অনেকক্ষণ ঘুমায়।
আচ্ছা
এখন ঘুমাইলে সে উঠতো আড়াইটে তিনটা।
এখান দিয়েও পুরো রাজা লাগছে এখন।
হ্যাঁ।
টাটা। ভিডিও থেকেই ফটোটা তোলে, এমনি ফটো।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে লাইটের দিকে তাকাচ্ছে জানিস ও।
হ্যাঁ।
বসে নিলাম তো কাঁদছিল, দাঁড়িয়ে নিলাম তো দেখো চুপ হয়ে গেছে এখন। ফ্ল্যাশ জ্বালিয়ে ফ্ল্যাশ জ্বালাচ্ছে।
ও বাবা আবার দেখছে বুঝলা।
দেখছে আবার।
হ্যাঁ,
সামনে দিয়ে যাও, দেখতে পারবে।
একটা স্ক্রিনশট থেকেই ফটো নেবা।
ভিডিও করতে করতে।
হ্যাঁ দূর থেকে একটা ফটো নাও।
হ্যাঁ রেডি, তাকো। হুম।
আচ্ছা দেখো আমার কাছে চুপ করে রয়েছে, ওর মা গেছে স্নান করতে এখন। দেখো গট গট করে তাকাচ্ছে দেখো। কে এটা, কে বাবা? নিজেকে নিজে দেখতে পাচ্ছে না, ওর জন্য ওইদিকে তাকাচ্ছে, নাহলে এতক্ষণ কিন্তু তাকাচ্ছিল না উপরের দিকে, সাইডে তাকাচ্ছিল একেবারে।
কি নরম হাত।
কি নরম না, বাচ্চাদের হাত তো নরমই থাকে। স্বামী এসছে এখন।
তো এই যে সিনাদির বাড়িতে গেছিলাম, এই চুড়িদারগুলো বানাতে দিয়েছিলাম, তো সেগুলো বানিয়ে দিয়েছে। এখনও অনেকগুলো রয়েছে, ব্লাউজ ফ্লাউজ রয়েছে, সেগুলো এখনও বানিয়ে দেয়নি, পরে দেবে। তো এই যে এখন খেতে বসেছি। পরম বাড়ির থেকে কিছু খাসি মাংস দিয়েছে, শুটকি মাছ দিয়েছে, আর এখানে যে মা মুরগির মাংস করেছে, ডাল করেছে।
আজকে গন্ধ লেবু লেবু খাবে তো?
হ্যাঁ তুমি তো বললা খেতে পারবো তো খাবো।
হ্যাঁ
গন্ধরাজ লেবুটা বেশ গন্ধটা কাটছিলাম না, একদম ভরভর করছিল। পরমাদের গাছে এটা লেবু
লেবু আছে তো?
নিয়ে যাবো।
কবে? আজকে নিয়ে কি বলবো?
বরফ আছে?
না না, ওপর ঢোকা দাও, ওপর ঢোকাও এটা।
না না ওই বরফ না, খাওয়ার জলের জন্য বরফ।
হ্যাঁ ওটা বলছি না, তুমি লেবু আজকে নিয়ে যাবে?
এত তাড়াতাড়ি ঠান্ডা থোড়ি হবে অত বড়টা। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর আবার বাড়ি যেতে হবে।
কি হচ্ছে এটা?
লস্যি বানালাম, ওই যে সানি বললো আজকে লস্যি খাবে।
কি লস্যি?
দই, আম আর গন্ধরাজ লেবু মিক্স।
বাহ বাহ,
ও ইয়ে মা, ওই রাজা ওরা আছে, দিয়ে আসো।
কি গ্লাস রে ভাই।
ভালো আছে?
হুম,
হুম ভালোই আছে, খারাপ লাগছে না বলো?
তো ঘরে এত আম রয়েছে, হুম, দই দিয়ে শেক বানিয়ে রেখে দাও ফ্রিজে।
তা বানিয়ে খেয়েছি আমি।
একদম।
হ্যাঁ না লস্যি ওই যে নিয়েটা আরেকটা গ্লাস নাও মা, দি তোমাকে।
হুম, ভালো।
তো ওখানে লস্যি টস্যি বানিয়ে সবাইকে খাইয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন যাবো একটু দিদি বাড়িতে, আর একটু বাজারে যাওয়ার আছে। বাজারে একটু যে একটা জিনিস কেনা আছে সেটা কিনে দিদি বাড়ি যাবো। আর দিদি বাড়িতে একটা জিনিস কিনে রেখেছে, সেটা নেবো তোমার দাদাভাইয়ের জন্য। তো নিয়ে যেহেতু প্যাকিং করতে হবে, কালকে পুরী যাচ্ছি, আর বেশিক্ষণ বসলাম না, বাড়িতে অনেক গোছ গাছ আছে, তো তার জন্য বেরিয়ে পড়েছি। তো এক জায়গায় এখন দাঁড়ালো।
ছশো।
ছাড় না, যেতে দে না।
এ মা, প্যান্ট ছিঁড়ে আছে তো।
দেখেছো,
এই দেখো,
পড়ে যাবি কিন্তু, লেগে যাবে বলে দিচ্ছি কিন্তু। যে দিদি বাড়িতে এসছি, দেখো আদু যেতেই দিচ্ছে না।
এই এরকম এই এরকম টাকা প্যান্ট প্যান্ট নিয়েছো ওর? হ্যাঁ,
ওকে একটা নতুন টাইপের প্যান্ট কেনা হয়েছে পিঙ্ক কালারের।
তাই তাই।
হ্যাঁ
চলো।
চ ছাড় তো, দাঁড়া না, যাচ্ছি তো।
চিমটি কাটানো।
এই আমার আমাকে ও তো ওকে তো কর, আমাকে এই এই ওই প্যান্টগুলো পরি না, পরিস এখনো? সর সর সর। তো বাইরে যা ভীষণ গরম আজকে, মারাত্মক গরম দিয়েছে। সবাই বলছিল আজকে জামাইষষ্ঠী বৃষ্টি হয়তো হবে, কিন্তু কই আর বৃষ্টি, ভীষণ গরম। আর আজকে দেবী ওরা আসলো না, ওদেরও আসার কথা ছিল, কিন্তু দেবীর ওখানে নাকি কে যেন হয় আমি অতটা অবশ্য চিনি না, তো ওদের কোন আত্মীয় নাকি পাশের বাড়ি থাকে, তো তার নাকি তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, স্বামী স্ত্রী দুজনেরই অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু বরটা যে আছে বরটা একটু বেশি মানে মানে বাড়িতেই অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে উপরে বাথরুমের চাল নাকি ওর ভাঙা ছিল, সেটা ওখানে গেছে, তো ভেঙে পড়ে গেছে নাকি, পড়ে ওদের গায়ে পড়েছে, তো নাক টাক ফেটে গেছে, কোমরে লেগে গেছে, অনেক কিছু হয়েছে। তো এর জন্য প্রসেনজিৎ নাকি অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে ওদের হসপিটালে। তো ওখান থেকে কি বলছিল ওরা চেন্নাই টেন্নাই হয়তো যেতে পারে বাইরে, তো আমি পুরো জানি না, যেহেতু আমার সাথে অতটা কথা হয়নি, তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছিল সেটুকুই যা জানতে পারলাম, যার জন্য আজকে আর দেবী আসতে পারলো না। তো যাই হোক আমিও চলে এসেছি। ওখান থেকে গেছিলাম একটু বাজারে, একটা শাড়ি কেনার ছিল, একটু দরকার ছিল শাড়িটা কেনার, সেটা কিনে দিদি বাড়িতে গেলাম। দিদি এক জামাইবাবু একটা জামা কিনে রেখেছিলো, সেটা নিয়ে আসছে। কি জল,
হুম,
ঠান্ডা জল দিচ্ছে, এসি চালিয়ে দিয়েছে, বাইরে গরম না, আবার আমাকে সেবা করছে জামাই ষষ্ঠীতে, আবার ঠান্ডা। এর আগে দিয়েছে আমাকে, খালি খালি বলে না না জল খাও জল খাও জল খাও, কিন্তু বেড়ে যে আমাকে এনে দেবে সেটাই প্রথম, কিন্তু আমার বেশ ভালো লাগলো।
মনে পড়ছে না।
পাখাটা বন্ধ করলে কেন? পুরো ঠান্ডা হয়ে যাক তারপর পাখাটা বন্ধ করে দেবো।
এই না, এমনি ওয়েদার একটু ইয়ে আছে, ঠান্ডা হয়ে গেছে দেখো।
হ্যাঁ ভাবছিলাম আসবো, এসে খালি ঠান্ডা একটু জল খাবো। এসি চালিয়ে দিয়েছে, কিন্তু বাইরে বসে থাকবে, এত গরম ঘরে থাকেই না, খালি রাতে শোয়ার সময় যা আসে। আমি এসে আমি বাড়িতে থাকলে আমি সারাক্ষণ এসি চালাই না, দুপুরবেলাও চালাই না, কিন্তু ওর যখন যখন মনে হবে যে আজকে গরম আছে, ও কী করবে এসিটা চালিয়ে, মানে আমি ঘর আমি তো সারাক্ষণ ঘরেই থাকি, ও কী করবে যে কম্পিউটার বারান্দায়, যেহেতু হলরুমে কম্পিউটার, ওখানে বসে বসে কম্পিউটার দেখে। আমি বলি ঘরেই বসো, টিভিটাই না দেখো, কেন ওখানেও যা দেখতে পারবে টিভিতেও তাই দেখা যাবে, কিন্তু না, ও এসি চালিয়ে দিয়ে আমি এসির হাওয়া খাই, ও বাইরে গরমের মধ্যে বসে থাকে। আমি তো বুঝে পাই না, তো এসি চালা, আমি বলিও না যে এসি চালাতে, কিন্তু তাও এসি চালিয়ে দেয়। কী মানে হয় কি জানি, এসে যখন এসিটা চালিয়েছি ওর গরম লাগছে, ঘরে এসে বসুক বা শুক রেস্ট নিক, সেটা করবে না, বারান্দা বসে বসে কম্পিউটার দেখবে। আর বলি যে এই গেটটাও খুলে দিতে, কারণ আমি রান্নাঘরের জানলাটাও আমি বন্ধ করেই রাখি, আর আমার ইয়ে গেটের নিচেও সেই কি বলে ওগুলোকে দেওয়া রয়েছে, এই যে এই টাইপের জিনিসগুলো, মানে হাওয়া বেরোবে না, তো সে পুরো কভার রয়েছে। আমি যদি এটা খুলে দিই পুরো বারান্দাটাও ঠান্ডা হয়ে যায়, রান্নাঘরও ঠান্ডা হয়ে যায়, কিন্তু খুলতে দেয় না এরকম। যাই হোক আর কি করা যাবে, ওর মাথায় যেটা আসে সেটাই করা। আমাকে জল এনে দিয়েছে, এটাই আমার জন্য অনেক।
আর এখানে দেখো রোদ থেকে জামা কাপড়গুলো তুললাম, সেগুলো গুছাবো। এই যে ব্যাগপত্র রেখেছি ওখানে, ট্রলি ব্যাগটা এখন নেবো, জামা কাপড় গুছাবো। ওইখানে ওই যে যেখানে গাছটা রেখেছি সেখানে দেখো টুকটাক জিনিস, যেগুলো চশমা টশমা সারার জিনিস, এগুলো বার করে রেখেছি, মনে করে করে বার করে রেখেছি যাতে ওখান থেকে নিতে সুবিধা হবে, পরে ভুলে গেলে। তো এখন এগুলো সব গোছাবো।